এই গরমে বাচ্চা থেকে বড় সকলেরই শরীর সুস্থ, সতেজ ও ঠান্ডা রাখার জন্য এমনই একটি নিম পাতার শুক্তো বা নিম ঝোলের রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে একান্তই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। নিম পাতা শুক্তো করার জন্য আমি কিছু সবজি নিয়েছি। এখানে নিয়েছি সজনে ডাঁটা, গাজর, কাঁচকলা, পেঁপে, বেগুন আর আলু। আর এর সাথে নিয়েছি এখন গাছে খুব সুন্দর নতুন নতুন কচি নিম পাতা হয়েছে, নিয়েছি কচি নিম পাতা। প্রথমেই নিম পাতাটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকনো খোলায় ভেজে নেব। আপনারা চাইলে নিম পাতাটা সামান্য একটু তেল দিয়েও ভেজে নিতে পারেন। যখনই নিম পাতার কালার এরকম চেঞ্জ হয়ে যাবে আর নিম পাতাগুলো হালকা মুচমুচে ভাব হয়ে আসবে, একটা চামচে করে আমি তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা মুচমুচে ভাব এসছে। হাতে ধরলেই নিম পাতাগুলো একদম ভেঙে গুঁড়িয়ে যাবে। তার মানে আমাদের নিম পাতাটা সম্পূর্ণ খুব ভালোভাবে ভাজা হয়েছে। এবারে নিম পাতাগুলো একটা চামচের সাহায্যে এইভাবে একটু ভেঙে ভেঙে নেব। নিম পাতা আমার রেডি হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবারে বেগুনটা আমি একটু ভেজে নেব। সামান্য একটু নুন ছড়িয়ে দিয়ে বেগুনটা ভেজে নেব। বেগুনটা তেলের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে তুলে নিতে হবে। বেগুনটা আমাদের ভাজা হয়ে গেছে। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে তেল। তেলটা হালকা গরম হয়ে আসলেই একে একে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। প্রথমেই দিলাম পেঁপের টুকরো, এবার দিলাম কাঁচকলা, দেব আলু, দেব টুকরো করে রাখা গাজর, আর এর সাথে দেব টুকরো করে রাখা সজনে ডাঁটা। সমস্ত সবজি তেলের মধ্যে মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নেব। সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে দেব আমি আন্দাজ মতো নুন, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলো খুব ভালোভাবে আবারও একটু তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে নুন আর হলুদের সঙ্গে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব আন্দাজ মতো জল। আমি এখানে নিম পাতার শুক্তোটা একটু ঝোল ঝোল রাখবো বলেই জলটা সেই পরিমাণেই দিয়েছি। আপনারা একটু গা মাখা রাখলে আন্দাজ মতো জলটা দেবেন। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নেব। সাত থেকে আট মিনিট সবজিগুলো ফুটিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে কড়াইয়ের দেখে নেব সবজিগুলো আমার ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না।
শুক্তো সবজি খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো রকম বাটা মশলা বা ভাজা মশলা কিন্তু ব্যবহার করিনি, একদমই নুন আর হলুদ দিয়েই সামান্য মশলায় হালকাভাবে শুক্তোটা তৈরি করেছি। দিয়ে দিলাম ভাজা বেগুনটা। এবারে দেব ভেজে রাখা নিম পাতাটা। বেগুন আর নিম পাতা খুব ভালোভাবে সমস্ত সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার নিম পাতার ঝোল বা নিম পাতার শুক্তো। সবশেষে শুক্তোর স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি দেব হাফ চামচ পরিমাণ চিনি। আপনারা চিনিটা নাও দিতে পারেন, আমি শুক্তোর স্বাদটা ব্যালেন্স করার জন্যই চিনিটা দিয়েছি। চিনিটা খুব ভালোভাবে শুক্তোর সাথে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা চাপা দিয়ে একটু ঠান্ডা হতে রেখে দেব। এরপরে সার্ভ করে দেব। বন্ধুরা, নিম পাতার শুক্তো আমার রেডি। কোনো রকম বাটা মশলা বা ভাজা মশলা ছাড়াই আমি একদম সাদামাটাভাবেই তৈরি করেছি নিম পাতার শুক্তো। এই শুক্তো সুগার পেশেন্টের জন্য খুবই উপকারী, তখন চিনিটা স্কিপ করবেন। সকলে ভালো খান, সুস্থ থাকুন।